রমজান মাসে, 18ই রমজান।
রমজান মাস। ও আচ্ছা, আল্লাহ, হ্যাঁ, হ্যাঁ।
আমি রোজা ব্যক্তি, আমার ক্ষতি করতিস কেন?
আচ্ছা, কোলে।
একদম কোলে, চারটে মাঝখানে ওর কোলে। আর এই গাছের সাথে আমার বাড়ি দিছে আর কামড় দিচ্ছে, এই জায়গায় কামড় দিচ্ছে আর গাছের সাথে এরকম বাড়ি দিচ্ছে, দিয়ে ফেলে মানে রক্ত মানে তোড়াতড়াই গেছে, এখান থেকে কামড় দিচ্ছে আর এ করেছে তো এখানে দাঁত বসেছে।
হুম। হুম। ও হাতে, মানে হাতে দাঁত।
হ্যাঁ, এই দাঁত তো আমার এই মাথা এখানে দৌড়ে এসে আর মাথা চলে গেছে, মাথা এখান থেকে।
হুম। আচ্ছা, কোনো ইফতার এবং এখানে ঈদের সময়ও কোনো মানে কেনাকাটা আছে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার আবুল কালাম ঢালি।
আচ্ছা, আবুল কালাম। তাহলে আপনি আগে সুন্দরবনে হচ্ছে মাছ ধরতেন।
মাছ ধরতাম, কাঁকড়া ধরতাম, মধু কাটতাম।
হুম। তারপরে সুন্দরবনে কি এমন মানে ঘটনা ঘটলো যে আপনি আর হচ্ছে যেতেন না?
ঘটনা ঘটলো মানে আমি ওই ছোটো ছোটো ছেলেপেলে নিয়ে যেতাম। এই আমার সওয়াল হতে 8 বছর বয়স তখন।
হুম।
আইলে সময় এখন কত ছোটো, আর এই যে ছোটো ছোটো আরও দুটো তিনটে ছিল, দুজন ছিল।
হুম। হুম। হুম।
এখন থাকার পরে এখন আমরা ওই সকালবেলা সেহরি খেয়ে, মানে ভোরাতে 3টের সময় সেহরি খেয়ে আমরা ওই জঙ্গলে গেছি।
হুম। হুম।
আর যাওয়ার পরে এখন আমরা কোনো কি আমি করেছি যে আমরা এই অল্প একটু সময় আমার ফার্স্ট সিলিন্ডার, তা আমরা সিলিন্ডার করে আসবো। তখন চালিয়ে এই জায়গায় উঠি, ফসিনে উঠি, অফিসের ফসিনে উঠি। সেই বেলা সময় উঠলাম, উঠে যাই ওরা ওই আমি হালি বসে, কারণ ওরা ওরা উঠি উঠে গেছে। আর আমিও আস্তে আস্তে উঠে যাই, আমি যাও কিছু দূর যাই গেলাম, গেলাম পরে তারপর আমি করছি কাঁকড়া আমার এইখানে খুঁজছি, তোরা এইখানে আয়, আমি একটু বাইরে যাই। বাইরে একটু কম করছি, আর ওরা খুঁটি বেড়া চালু মাল, আর ওরা খুঁটি আসলো খুঁটতেছে। আর এমন সময় পাঁচন দিক দিয়ে বেশ কিছু দূর গেলাম, যাওয়ার পরে পাঁচন দিক থেকে দৌড়িয়ে এসে ধরলো আর কি। পাঁচন দিক থেকে আমার এই মাথা এখানে দৌড়িয়ে এসে মাথা তুলে গেল, মাথা তুলে দিয়ে চার ঠ্যাঙের মাঝখানে এনেছিল,
হুম।
চার ঠ্যাঙের মাঝখানে এনে
মানে আপনি তখন হচ্ছে বাঘের একদম কোলে।
একদম কোলে, চার ঠ্যাঙের মাঝখানে এসে ওর কোলে।
হুম। হুম।
তারপর ওই তিনবার ওই গাছের সাথে আমার বাড়ি দিছে আর কামড় দিচ্ছে, এই জায়গায় কামড় দিচ্ছে আর গাছের সাথে এরকম বাড়ি দিচ্ছে।
হুম।
বাড়ি দেওয়ার পরে আমি বললাম কি আমি রোজা ব্যক্তি, আমার ক্ষতি করতিস কেন?
ও তখন রোজা ছিলেন?
হ্যাঁ, রোজা ছিলাম, রমজান মাসে, 18ই রমজান,
মানে রমজান মাস। ও আচ্ছা, আল্লাহ, হ্যাঁ।
18ই রমজান মাস।
হুম।
এখন ওই বাঘ থুয়ে একটুক্ষণ দাঁড়াইলো, দাঁড়ানোর পরে পাশন দিয়ে ফিরিয়ে আবার ওই যেদিন আইলো ওই দিন দৌড়ি বললো।
মানে যখন আপনি বলছেন যে হচ্ছে রমজান মাস আমি রোজা।
হ্যাঁ, আমি রোজা ব্যক্তি, আমার ক্ষতি করতিস কেন?
আচ্ছা।
ও লোক যে ফালি আইসে ওই ফালি আমার চলে গেল বাঘ।
ও।
বাঘ।
হুম।
তারপর ওখান থেকে বেশ ফিরে আধা মাইল টাইল দূরি, ওখান থেকে আমি বললাম কি, ওরা বলে কি যে এই সাইড দিয়ে মেলা ইয়ে এই সাইড দিয়ে না, আমি বললাম না আমি এই সাইড দিয়ে যাবো, কেন এই সাইড দিয়ে মানশিলা দেখা যাইতেছে, মানশিলা দেখা যাইতেছে বা মানশিলার ইয়ে হবে আর ওখানে লোকজন আছে, ওপাশে যাবো।
হুম। হুম।
আমি সেই ফলে সময় আসলাম, আসিয়ে ওই গাঙের চরে পড়লাম, গাঙের চরে পড়ে কিছু দূর আসলাম, মানে এখান থেকে আমার ওই ভাইপো ছেলেটা দিকে আমার এইখান থেকে আর এখান থেকে বান্ধি ফেলিল, মানে রক্ত মানে তোরা গেছে, এখান থেকে কামড় দিয়েছে আরে করেছে তো এই দেখেন আমার দেখা গেল
হুম। হুম। দাগ আছে? হুম।
তা তো ইনশাল্লাহ আছে।
হুম। হুম।
এই যে দাগ আছে, এই মাথার এই দাগ আছে, এখান থেকে মাথার এখান থেকে এরকম।
হুম। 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 আচ্ছা।
তারপরে কি আধা মাইলটা হাঁটিয়ে আসলাম, হাঁটিয়ে এসে আসার পর ওই যে খালে নৌকো রাখেছি ওই খালে আর কি আমি আর উঠি আর আমি ওই খাল আর ফাট করলাম না, আমার আর কি এই গেছে।
হুম। হুম।
তো ওই ভাইপো কোনো রকম ওই পানিতে এরকম জড়িয়ে ধরিয়ে নিয়ে আসলো, আসার পর ট্রলার আসলো 3-4 খান, নৌকা আসলো, মানে বা 100-র মতন নৌকা ছিল ওপার থেকে।
হুম।
আর ট্রলার আছে, মাছের ট্রলার আসছিল দুখান, দুইখান ছিল ওই ঘাটে। দুইখান আসার পরে তখন মাছের ট্রলার তুলতে মানে এই নৌকো তুলতে মানে মাছের ট্রলার তুলো, আর মাছের ট্রলার তুললো, তুলি নিয়ে ওই ফালি চালাই আসলাম আমরা।
হুম।
ফলে ডাইরেক্ট চালানো যেতে ডাইরেক্ট একবার ডাইরেক্ট। তারপর ওই বিশুদ্ধবাড়ি বাজার আসে, কলাবাগি কোনায় বাজার আসে, কিছু তেল টেল নিয়ে ওই ডাইরেক্ট চালিয়ে আসলো, যাই হাসপাতালে ছিল 1 মাস 6 দিন।
হুম। তো মুখ মানে তো মুখে ধরছিল নাকি?
এইখান থেকে নলি মারছে, এই নলি মারছে, এই কানার এই যে এই এই
হুম। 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 তা মুখ হচ্ছে কতদিন পরে হচ্ছে বেঁকে গেল এরকম?
ওই সাথে সাথে ওরকম বিক্রি গেছে।
মানে সাথে সাথে হচ্ছে বেঁকে গেছে?
সেইখান থেকে
হুম। তাহলে এমনি এমনি হচ্ছে ডাক্তার কোনোভাবে হচ্ছে ঠিক করতে পারেনি এটা?
না। সন্তোষবাবু ছিলাম ওখানে, ছিলাম 1 মাস 6 দিন থাকার পরে তারপর ওখান থেকে আবার টাকা পয়সা কুলোইনি, ইয়ে করতে পারিনি, খুব অভাব ছিল, অভাব নয় লোকের কাছে চাই চিনতে এইগুলো চিকিৎসা করেছি, করার পরে তারপর ওখান থেকে ওই সন্তোষ ডাক্তার থেকে ওই আমার আর কি ওই খুলনায় পাঠিয়ে দিল, তো ওখানে চিকিৎসা হলাম 3 মাস।
হুম। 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 এখন কি কোনো সমস্যা হয় আপনার?
এখন মানে চুলকায়, এইসব জায়গায় চুলকায়, কান চুলকায়, ছাড়ি দিলে পানি পড়ে, মানে এমন চুলকান চুলকবে, মানে চুলকালি দেখা খালি পানি বেরোবে টপ টপ করে।
হুম। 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 মানে কোনো ওষুধ কি খান?
হ্যাঁ ওষুধ খাওয়া পড়ে ডেলি ও আমার।
নিয়মিত ওষুধ খেতে হয়?
হ্যাঁ
হুম। তো এখন কি অবস্থা, মানে যে ছেলেরা আছে তারা একটু দেখাশোনা করে আপনার?
ওই দেখাশুনো করে ছেলেটা কোনো রকম দেখা না, আমি কিছু করতে পারিনি, এই হাতের দন্দি কিছু করতে পারিনি, এই যে এই জায়গায় এই হাতখান ভাঙায়।
এখন আর কোনো কিছু করেন? হুম। হুম। হুম।
ও,
ওরে বাবা!
হ্যাঁ, এই স্যার এখানে দাঁত বসেছে।
হাতে কি মানে হাতেও ইয়া করছিল? ও হাতে, মানে হাতে দাঁত, দাঁত বসেছিল, হ্যাঁ?
হ্যাঁ, এই দাঁত বসে। হ্যাঁ,
ওরে বাবা!
হুম, আচ্ছা।
এই এতটা ফাঁক।
ও,
তো ওই খুলনাতে ব্যান্ডেজ ট্যান্ডেজ করি নে, তারপর আসলাম।
হুম,
আসার পরে তারপর ওখান থেকে তো আর হাড় ইয়ে জোড়া লাগলো না।
হুম,
তারপর ওখান থেকে আসিয়ে তারপর ওই নিজে নিজে একজনের কাছে শুনলাম যে এই কালীনগরে আলফার ওখানে একটা কবিরাজ আছে, ওই কবিরাজের ওখানে গেলাম।
হুম,
যাই ওখান থেকে বেশ মাস দুইয়ের মতো চিকিৎসা হওয়ার পরে এই হাড়খান জোড়া লাগি।
হুম।
এখন ওই কোনো রকম হাতটা একটু নাড়া হয়।
আচ্ছা, দেখ আপনার জন্য একটু ইফতারের হচ্ছে ব্যবস্থা করছি, দেখি একটু আপনি এটা একটু ধরেন, এখানে এখানে টুলের উপর রাখি। তো এটা আপনার জন্য ইফতার এবং এখানে ঈদের সময় কোনো মানে হচ্ছে কেনাকাটা আছে আর কি। তো আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ আপনার সুস্থ করে তুলুক, দোয়া করি। তো আপনার মুখের যে এটা মানে হচ্ছে পরিবর্তন হয়ে গেছে, তো আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনি সুস্থ হয়ে যান।
আচ্ছা ঠিক আছে।